আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এই তো আমার স্নেহামণি নিয়ে স্নেহামণিকে মাদ্রাসা থেকে নিয়ে আসলাম। তো স্নেহামণি আজকে মন খারাপ, মন ভালো নেই। তো স্নেহামণিকে নিয়ে এই চলে আসলাম একটু উপজেলাতে, একটু কাজ আছে, তো এই কাজ সেরে বাড়িতে যাব, যাই রান্না করব। তো আমার স্নেহামণি মনটা কেন খারাপ একটু শোনেন। কী হয়েছে বাবা, বলো বলো।
কদম কিনতে খাবো,
হ্যাঁ,
কদম কিনতে খাবো।
ও কিছু একটা খাবে তাই বলতেছে। তো যাই হোক, তো আমার কাজটা আমি সারি, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলবো। আজকে মেয়েকে মাদ্রাসা থেকে নিতে আসে, এই যে অনেক বড় একটা মিছিলে পড়ছি, মিছিলের ভিড়ে। তো অনেক বড় একটা মিছিল গেল, মিছিলটা কি বুঝতে পারলাম না, মেয়েটা অনেক ভয় পাইছে। এই তো ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা পুঁই শাক উঠাবো। তো উঠানোর ভিডিও হয়তো করতে পারবো না, কারণ এক হাতে ক্যামেরা মানে মোবাইল ধরা এক হাতে কাটা তো যাবে না। তো পুঁই শাকগুলো কেটে নিই, নেওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করি।
মা, আমিও তোমাকে হেল্প করব।
তোমাকে অত হেল্প করতে লাগবে না বাবা।
না না, আমিও করব।
তাই যে টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ পুঁই শাক, এই তো ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা পুঁই শাক পাই নিলাম এক ডালা। তো এটাই আজকে রান্না করব, ডাল রান্না করব, আলু ভর্তা রান্না করব। তো যাই হোক, অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই যে আমার বড়ইয়ের গাছে মাশাআল্লাহ ফুল আসছে। প্রথম বছর বড়ই ভালোই আসছিল আলহামদুলিল্লাহ, কিন্তু চোরে বড়ই ছিঁড়ে খাওয়ার পরে পর মানে গত বছর আর সেরকম হয় নাই, এখন আবারও আসছে। তো যত্ন নিব দেখি কেমন হয়। আর এই যে আমার মেয়ে দেখেন ডালটা ভাঙছে, আমার ছোটো মেয়ে। ছোটো মেয়েটা অনেক দুষ্টু, সব সময় সব কিছু গাছ আসে ভাঙে। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।